আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা নাম্বার ষোলো। এখানে সংখ্যা প্যাটার্ন রয়েছে। এই প্যাটার্ন হলো এক একটা মিল। যেমন দেখো এখানে কি মিল আছে, পঞ্চাশ তারপরেরটা পঁয়তাল্লিশ, তার মানে পাঁচ করে কমে গেছে, তার মানে পঁয়তাল্লিশের চেয়ে পাঁচ কম, এখানে হবে চল্লিশ, চল্লিশ থেকে পাঁচ কম পঁয়ত্রিশ, তারপরে তিরিশ, তারপরে দেখো তিরিশ থেকে পাঁচ কমে দাও পঁচিশ, পঁচিশ থেকে পাঁচ কমে দাও বিশ, পনেরো, দশ, দশ থেকে পাঁচ কমে দিলে পাঁচ। এই হলো একটা প্যাটার্ন। প্যাটার্ন তার মানে এখানে আমাদের মিল আমাদের খুঁজে বের করতে হবে। এখন এখানে আমরা ক্লাস থ্রিতে কিছু প্যাটার্ন শিখেছি, সেটা সব কথা স্মরণ করে দিচ্ছে রাফি। নিচের প্যাটার্নগুলো লক্ষ্য করি, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি। এখানে আমরা এই কয়টাতে ট্রাই করব যে এখানে কি নিয়ম বা কি প্যাটার্ন আমরা এখানে প্রয়োগ এখানে প্রয়োগ করেছে। দেখো ছয় যোগ তিন নয়, নয় যোগ তিন বারো, বারো যোগ পনেরো, বারো যোগ তিন পনেরো। তার মানে প্যাটার্ন হলো আগের সংখ্যা যোগ তিন। তাহলে আগের সংখ্যা পনেরো, সেখান থেকে তিন, তার সাথে তিন যোগ করলে আঠারো, আঠারোর সাথে তিন দিলে একুশ, চব্বিশ, সাতাশ, ত্রিশ, তেত্রিশ, ছত্রিশ। তার মানে এটার প্যাটার্ন হলো বা নিয়ম হলো আগের সংখ্যা যোগ তিন। এখন এই দুই নাম্বারের প্যাটার্ন আমরা কোথায় খেয়াল করব? এই যে এখানে পাশাপাশি দুটো আছে, পঁয়ত্রিশ চল্লিশ, মানে বোঝা যাচ্ছে আগের সংখ্যা যোগ পাঁচ। তাহলে এই আগের সংখ্যা যোগ পাঁচ, তার মানে এই যে এখানে দশ, তার আগের সংখ্যাটা অবশ্যই তার চেয়ে পাঁচ কম হবে। পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে এটার নিয়মটা কি? নিয়ম আগের সংখ্যা যোগ পাঁচ। এখন এইটাতে আমরা আগে প্যাটার্নটা খেয়াল করব। এটা দেখো আস্তে আস্তে কমে গিয়েছে, তার মানে এটা আমরা যদি এই দিক থেকে শুরু করি, ডান দিক থেকে, তাহলে সুবিধা হয়। দেখো এখানে, এখানে খেয়াল করো, তিরিশের আগে যেটা রয়েছে সেটা হলো পঞ্চাশ বেশি, তার মানে এই এখানে পঞ্চাশ হলে এখানে পঞ্চাশ বেশি দাও, পঞ্চাশের সাথে পঞ্চাশ যোগ করো, তাহলে একশো, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ, মানে উল্টা দিক থেকে শুরু করতে পঞ্চাশ পঞ্চাশ করে বেড়ে দাও, তাহলে তিনশো পঞ্চাশের সাথে আরো পঞ্চাশ দিলে চারশো, চারশোর সাথে আরো পঞ্চাশ দিলে চারশো পঞ্চাশ। তার মানে এটা আমরা উল্টাভাবে করলাম, বাড়িয়ে করলাম। এখন যদি সঠিকভাবে এই দিক থেকে করি তাহলে দেখো আগের সংখ্যা বিয়োগ পঞ্চাশ, তাহলে এই তিন নাম্বারের নিয়ম হবে আগের সংখ্যা বিয়োগ পঞ্চাশ।
এখন এইখানে একটা জিনিস খেয়াল করো, এটাও বড় থেকে ধীরে ধীরে ছোট হয়ে গেছে। আমরা উল্টা দিক থেকে শুরু করি। দেখো এক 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 এক, চারটা এক, চারটা তিন, চারটা চার, তার মানে এখানে চারটা এক হলে এখানে চারটা দুই, চার চারটা তিন, চারটা চার, চারটা পাঁচ, চারটা ছয়, চারটা সাত, চারটা আট। তার মানে এখানে আমরা নিয়মটা কি লিখব এই ক্ষেত্রে, এই চার নাম্বারের ক্ষেত্রে? তাহলে এখান থেকে এটা কত বাড়লো? এক হাজার একশো এগারো সাথে আরো এই এক হাজার একশো এগারো যোগ হয়েছে, তার মানে দুই হাজার দুইশো বাইশ হয়েছে এই এই প্যাটার্নটা। অথবা আমরা বলতে পারি যে এই আট হাজার আটশো আটাশি থেকে এইটা বিয়োগ হয়েছে, এক হাজার একশো এগারো বিয়োগ হয়েছে, তাহলে হয়ে এটা হয়েছে। আবার দেখো এখান থেকে এই এই সাত হাজার সাতশো সাতাত্তর থেকে এক হাজার একশো এগারো বিয়োগ করো, এটা হবে। তার মানে এটার প্যাটার্ন হলো আগের সংখ্যা বিয়োগ এক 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 এক, মানে আগের সংখ্যা থেকে এই এক হাজার একশো এগারো বিয়োগ করলেই তারপরের সংখ্যাটা পাবো। এটা হলো আমাদের এইটার নিয়ম। আচ্ছা, নিয়ম আমরা খুঁজে বের করলাম। এরপরে এখানে বলেছে দুই আর তিন, আমরা এক নাম্বার সমাধান করলাম, দুই এখন সমাধান করব। ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। আমাদের ইচ্ছা মতো প্যাটার্ন আমরা তৈরি করতে পারি। দুই চার ছয় লিখে আরো খালি ঘর রেখে দিতে পারি। আবার মনে করো যে দশ বিশ তিরিশ এরকম করে কিছু খালি ঘর রেখে দিয়ে শেষেরটা আমরা করে দিতে পারি। তাহলে এটা একটা প্যাটার্ন। অথবা এগুলোতেও আমরা পূরণ করতে পারি যে এখানে দেখো দশ বিশ তিরিশ, এখানে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর। এভাবে তোমরা তোমাদের ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করবে। তবে মনে রাখবে সব ক্ষেত্রেই যেন প্যাটার্নটা একই থাকে, কম বেশি করা যাবে না। আচ্ছা, এখন আচ্ছা এইটার নিয়ম কি? এটার নিয়ম দেখো, এখানে দশ হলে এখানে বিশ হয়েছে, তার মানে এটার ডাবল এটা। আবার দেখো এটার ডাবল কিন্তু এটা হয়নি, তার মানে এটার ডাবল নিয়ম করলে হচ্ছে না। কি হচ্ছে নিয়ম এটার? এই সংখ্যার সাথে দশ যোগ করে এটা হয়েছে, এটার সাথে দশ যোগ করে এটা হয়েছে, এটার সাথে দশ যোগ করে এটা হবে। তার মানে আগের সংখ্যা যোগ দশ। এই প্যাটার্নের নিয়ম হলো আগের সংখ্যা যোগ দশ। এরপরে তিন নম্বরে বলেছে একটি প্যাটার্ন তৈরি করি যার শুরু সংখ্যা হবে চৌত্রিশ ও শেষ সংখ্যা হবে ছয়শো চৌত্রিশ এবং আগের সংখ্যা থেকে পরের সংখ্যা একশো বেশি। এই যে বেশি বেশি মানেই একশো যোগ, তার মানে প্যাটার্ন হবে আগের সংখ্যা যোগ একশো। তাহলে আগের সংখ্যা আমরা চৌত্রিশ যদি ধরি, তাহলে তার সাথে একশো যোগ করো, একশো চৌত্রিশ। তার মানে এই চৌত্রিশের পরে যেটা হবে সেটা হবে একশো চৌত্রিশ। আবার একশো চৌত্রিশের সাথে একশো যোগ করো, দুইশো চৌত্রিশ, তারপরে তিনশো চৌত্রিশ, চারশো চৌত্রিশ, পাঁচশো চৌত্রিশ, ছয়শো চৌত্রিশ। এখানে থামতে হচ্ছে, কারণ এখানে আমাদের ছয়শো চৌত্রিশ পর্যন্তই এটাই হবে শেষ সংখ্যা, আর করা যাবে না। আর করলে কিন্তু ভুল হবে। কেউ যদি বলে যে না আমি তো আরো অনেক পারি, তাহলে তো আমি বেশি লিখবো না কেন, সেটা তাহলে ভুল, কারণ সে প্রশ্নই বোঝেনি। এখানে হলো শেষ সংখ্যা ছয়শো চৌত্রিশ, আমাদেরও শেষ সংখ্যা ছয়শো চৌত্রিশ হতে হবে। এরপরে এখানে এই খালি ঘরে, প্যাটার্নটির খালি ঘরে কত হবে, এটা একটা প্যাটার্ন, প্যাটার্নের নিয়ম দেখো, ছয় হয়ে গেছে তিন হয়ে গেছে ছয়, ছয় হয়ে গেছে বারো। তার মানে কি এই ছয়ের ডাবল, তিনের ডাবল ছয়, ছয়ের ডাবল বারো, বারোর ডাবল চব্বিশ, চব্বিশের ডাবল আটচল্লিশ, আটচল্লিশের ডাবল ছিয়ানব্বই, তার মানে এখানে ছিয়ানব্বই হবে। তাহলে আমরা আগের নিয়মটা এখানে লিখি যে প্যাটার্ন বা নিয়ম, আগের সংখ্যা গুণন দুই, ডাবল মানে গুণন দুই। তাহলে আগের সংখ্যা যদি এখানে আটচল্লিশ হয়, তাহলে আটচল্লিশ গুণন দুই ছিয়ানব্বই, এই ছিয়ানব্বই হবে এই এই ফাঁকা জায়গায়। এখন এখানে রাফি বলেছে আমার মনে হচ্ছে এই প্যাটার্নটি একটু অন্যরকম, নিয়মটা খুঁজে পাচ্ছি না। মানে রাফি নিয়মটা ভেবেছিল যে এই তিনের সাথে তিন যোগ করে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে নয় হওয়ার কথা, এখানে নয় নেই কেন? সেই নিয়মে সে খুঁজেছে। আসলে এখানে তিনে তিনকে দুই দ্বারা গুণ করে ছয়, ছয়কে দুই দ্বারা গুণ করে বারো, এইভাবে আগের সংখ্যাকে দুই দ্বারা গুণ করলেই পরের সংখ্যা পাওয়া যাচ্ছে। এইটা হলো নিয়ম। তাহলে এই নিয়মটা রাফি খুঁজে পাচ্ছিল না, এখন কিন্তু খুঁজে পেয়েছে। আচ্ছা, তাহলে আমরা এর পরের অংশগুলো বা পরের পৃষ্ঠাটা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।